সাব্বির ভাই, আপনি আমাদের লিয়াকাতসের আগেও স্টুডেন্ট ছিলেন। লিয়াকাতসে আপনি আজ থেকে 7-8 বছর আগে কোর্স করেছিলেন, তখন আপনার স্কোর ছিল 8.5।
স্যার।
তো সেটার ভ্যালিডিটি আপনার নেই, আপনার পারপাস মানে আপনি করেননি, দরকার হয়নি, বাইরে যাওয়া হয়নি, এখন হয়তো আবার চেষ্টা করছেন, পড়াশোনার জন্য হতে পারে, অন্য কোনো প্ল্যান থাকতে পারে।
স্যার।
তো সেটা হচ্ছে যে আমরা আশা করি যে এবার যেন আপনার স্কোর আগে 8.5 ছিল, এবার 8.5-এর নিচে না আসে।
ইনশাল্লাহ।
আরও ভালো নিউজ যে গতবার আপনার এক্সামে আপনি বলেছেন যে স্পিকিংয়ে 9 পেয়েছেন, আপনি লিসনিংয়ে 9 পেয়েছেন, আপনি রিডিংয়ে কত পেয়েছিলেন?
স্যার। স্যার, রিডিংয়ে 8 ছিল।
8 ছিল, রিডিংয়ে 8 পেয়েছেন, আর রাইটিংয়ে খুব খারাপ করেছেন, কত?
6।
6 ছিল। তো সব মিলে আপনার 8.5 ছিল। তো আমরা আশা করব যে আপনার আগের দুইটা যেন ঠিক থাকে, স্পিকিংয়ে 9 এবং লিসনিংয়ে 9 থাকে।
ইনশাল্লাহ।
আর রিডিংয়ে কত বললেন আপনার কত ছিল?
রিডিংয়ে ছিল 8।
8। এটাকে 9 করা যায় কিনা?
ইনশাল্লাহ।
আর যদি এরপর যদি আপনি 8ও পান মানে রাইটিংয়ে, তাহলে আপনার 9 on 9 চলে আসবে। ঠিক আছে, তিনটা যদি 9 থাকে, একটা 8 থাকে, আপনার 9 চলে আসবে।
ইনশাল্লাহ স্যার। ইনশাল্লাহ।
সো আমরা 9 আশা না করলেও আমরা আগের রেজাল্টটা 8.5-এর নিচে আমরা যেতে চাই না।
8.5।
সো অনেকদিন পর আসছেন, আজকে আমার সাথে স্পিকিং টেস্ট দিয়েছেন। আপনি আগে থেকে আপনি খুব বন্ধুসুলভ, স্পিকিং টেস্টের মধ্যে স্মাইল দেওয়াটা ভালো। তবে এটা হতে পারে যে আপনি আমাকে বেশি ভালোবাসেন, তো কোনো কোনো ক্ষেত্রে ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছিল।
Right sir.
স্মাইলটা ভালো, আমরা স্টুডেন্টকে বলি যে এক্সামে যেন আপনি এক্সামিনারের সাথে আপনি একটা স্মাইল দিয়ে ঢোকেন এবং স্মাইলটা পুরো এক্সামের মধ্যে ধরে রাখেন।
Right sir.
মানে যিনি এক্সাম নিচ্ছেন তার কাছে ভালো লাগে যে যিনি পরীক্ষা দিচ্ছেন সে খুব কমফোর্ট জোনের মধ্যে আছে, তার সব ঠিকঠাক আছে।
Right sir.
তো এটা এক্সামিনারের দিক থেকে ভালো লাগে, স্মাইলটা ওইটাই কিন্তু মিন করে। কিন্তু স্মাইলটা মানে হয়তো আপনি আমাকে ভালোবাসেন বেশি কার্টিসি দেখাতে ওভার অ্যাক্টিং এক্সামে যেন না হয়, এটা করা যাবে না, মানে কোনো কিছু ওভার অ্যাক্টিং করা যাবে না।
Right sir. Sir. Sir.
আরেকটা জায়গায় দেখা গিয়েছিল যে প্রশ্নের বাইরে আবার বেশি কথা বলা যাবে না। আপনি ভেবেছিলেন যে আপনি তো আগে IELTS পরীক্ষা দিয়েছেন, তো আপনি জানেন যে কি কি জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার আগেই আপনি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন, এটা আমাদের করা যাবে না। আর ছোটোখাটো গ্রামারিক্যাল মিস্টেক ছিল, যেমন am is are, singular plural, subject singular হলে ভার্ব সিঙ্গুলার হবে, Subject plural হলে ভার্ব প্লুরাল হবে।
Right sir. Sir.
তো সেই ধরনের ভুল আমি পেয়েছি, এটা যেন আপনার ক্ষেত্রে না হয়।
Right sir.
আর অনেক দিন পর হয়তো নতুন করে আবার প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, কোথায় যেন মনে হচ্ছে যে আপনার স্পিকিং বাধাগ্রস্ত হয়ে যাচ্ছে, মানে স্মুথ না। তো এইটা আসলে কোনো ব্যাপার না, এটা মানে অনেকদিন পর আমিও যদি ইংলিশে কথা বলি আমার মধ্যে এটা হবে, মানে এই এমন না যে ইনার্শিয়া বলছি আমি যে আপনি ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন না, মানে আপনার চর্চার অভাব। তো আপনি যদি এরকম আরো 5-7টা স্পিকিং টেস্ট দেন, আমার মনে হয় যে আপনি আপনার যেই লেভেলটাতে আপনি বিলং করেন সেখানে আপনি মানে ভালো করতে পারবেন।
Sir.
IELTS Speaking test আসলে খুব সহজ একটা টেস্ট। IELTS Cambridge বুকসের মধ্যে 1 থেকে 18-এর মধ্যে যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটা বইয়ের মধ্যে 4টা করে টেস্ট আছে।
Sir.
তাহলে আমি 4টা করে টেস্ট, যদি 18টা বই থাকে, আমি যদি 18 দিয়ে 4 দিয়ে গুণ দিই, প্রায় কিন্তু 80-র কাছাকাছি হয়। এই প্রশ্নগুলো যদি কেউ প্র্যাকটিস করে একা একা আর 5-7টা কোনো এক্সামিনারের কাছে দেয় বা আপনার থেকে যে ইংলিশে ভালো ভুল ধরিয়ে দেয়, প্রশ্ন আপনার এখান থেকে আসবে। এক্সামিনারের এর বাইরে থেকে কোশ্চেন বানানোর কোনো চান্স নাই, কারণ ঘুরে ফিরে সব কথা এই 18টা বইদের মধ্যে চলে আসছে। তাইলে IELTS Speaking কোশ্চেন কিন্তু আমরা আগেই লিক করে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা IELTS স্পিকিংয়ে ভালো করতে পারছেন না, শুধুমাত্র ক্যামব্রিজ 1 থেকে 18 পর্যন্ত বইগুলোতে প্রত্যেকটা 4টা টেস্ট দেওয়া আছে, আপনি নিজে চেষ্টা করেন, কারণ একজন মানুষ এতগুলো টেস্ট আপনি নিবে না। সো আপনি নিজে আয়নার সামনে নিজে প্রশ্ন করেন, নিজে উত্তর দেন, নিজে রেকর্ড করেন। আর প্রতি সপ্তাহে অর্থাৎ পরীক্ষার আগে যদি আপনি 8 থেকে 10টা টেস্ট টিচারের সামনে দেন, আপনি IELTS-এ ভালো করতে পারবেন। IELTS-এ ভালো স্পিকিংয়ে ভালো করতে হলে 4টা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। কয়টা বিষয় মনে রাখতে হবে?
4টা।
4টা। নাম্বার 1 হচ্ছে ফ্লুয়েন্সি। তো সাব্বির ভাই ফ্লুয়েন্সি ভালো ছিল, তবে আমি দেখেছি শুরুতে ফ্লুয়েন্সিটা শুরু করতে আপনার আসতেছিল না, এটা একটু স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু পরে আবার এক্সামের শেষে আপনি ভালো করতেছিলেন, আর সেকেন্ড টেস্টে তো আপনি ভালো করলেন।
স্যার।
তো ফ্লুয়েন্সি আপনার ভালো, বাট দেখেন উনি 9 পেয়েছে, বাট ওনার কিন্তু ওই ফরম্যাটে যেতে, ওই লেভেলে যেতে ওনার একটু সময় লাগছে। তার মানে আমরা the more you practice the more you will be fluent speaker in English. আমরা যত বেশি চর্চা করবো আমরা তত বেশি ফ্লুয়েন্ট স্পিকার ইংলিশে হব। তো নাম্বার 1 হচ্ছে ফ্লুয়েন্সি। আবার ফ্লুয়েন্সি মাথায় রাখতে হবে যে খুব ফাস্ট কথা বলা যাবে না। আমার মনে হচ্ছিল যে আমি একটা কোশ্চেন অনেক ফাস্ট বলেছিলাম, না, সেটাও আমার জন্য ব্যর্থতা এক্সামিনার হিসেবে। আমি এক্সামিনার হই, কেরিয়ার হই, আমাকে মিডিয়াম স্পিডে কথা বলতে হবে।
স্যার।
মানে অনেক ফাস্ট কথা বললে মানুষ বুঝবে না, আবার অনেক স্লো কথা বলে সে বিরক্ত হবে।
বিরক্ত হবে।
তাহলে মাঝামাঝি নর্মাল স্পিডে বাংলায় যেভাবে আমরা বন্ধুদের সাথে কথা বলি, আব্বু আম্মুর সাথে কথা বলি, ভাই বোনের সাথে খুব রিল্যাক্স মোডে কথা বলি নেটিভ স্পিকার হিসেবে, ঠিক এমনভাবেই এমন স্পিডে আমরা ইংলিশে কথা বলবো। এটাই হচ্ছে স্পিকিংয়ের 1 নম্বর ক্রাইটেরিয়া, ফ্লুয়েন্সি।
Sir.
2 নম্বর হচ্ছে কারেক্ট প্রোনাউন্সিয়েশন। কারেক্ট প্রোনাউন্সিয়েশন করতে গিয়ে আমরা কিন্তু মাথায় অ্যাকসেন্ট কখনো কোনোভাবে আনবো না। ব্রিটিশরা তো ব্রিটিশদের অ্যাকসেন্টে কথা বলবে, আমেরিকানরা আমেরিকানদের অ্যাকসেন্টে কথা বলবে, am I right?
Agreed sir.
কিন্তু এই বয়সে, আমাদের এই বয়সে আমরা যদি এখন ব্রিটিশ আমেরিকানদের মতো চর্চা করতে যাই, এটা কিন্তু হাস্যকর হবে। আমাদের করা উচিত কারেক্ট প্রোনাউন্সিয়েশন। কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা কি? গুগলে সার্চ দেন, যে উচ্চারণটা আসবে সেটাই কারেক্ট প্রোনাউন্সিয়েশন।
Agreed.
হ্যাঁ, মানে ব্রিটিশরা ব্রিটিশদের ওয়েতে বলবে, আমেরিকানদের ওই স্টাইল, ওই আমাদের অ্যাকসেন্ট দরকার নাই। ওকে, এটা চাওয়া হয় না IELTS টেস্টে। তাহলে 1 নম্বর হচ্ছে ফ্লুয়েন্সি, 2 নম্বর হচ্ছে কারেক্ট প্রোনাউন্সিয়েশন, নাম্বার 3 হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স। মানে আপনি কথা বলার সময় আমি দেখেছি যে আরও বেটার ওয়ার্ড, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বলতে পারতেন, right word in the right place. So এটাও আমাদের চর্চার মাধ্যমে আসবে। কি চর্চা? আমরা স্পিকিং প্র্যাকটিস করব, পাশাপাশি হচ্ছে আমরা ভোকাবুলারি প্র্যাকটিস করব। কিছু বুকস পাওয়া যায়, কলিন্সের বই আছে স্পিকিংয়ের, আপনারা কিনতে পারেন। সেটার মধ্যে মানে স্পিকিং ভোকাবুলারিকে খুব সুন্দর করে প্র্যাকটিসের ব্যবস্থা আছে। মানে যেখানে যে ওয়ার্ডটা লাগে সেই ওয়ার্ডটা কিন্তু মানে আপনি এবং কি কি বিষয়ে IELTS Speaking আসে সেই বিষয়গুলোকে নেওয়া আসা হয়েছে এবং সেই ভোকাবুলারিকে আপনি পারেন কিনা, ভুল করলে আবার অ্যান্সার শিট দেওয়া আছে, অ্যান্সারগুলো চেক করে নেবেন। কলিন্সের যে স্পিকিং বইটা আছে সেটা আমরা প্র্যাকটিস করতে পারি। ওকে, আর নাম্বার 4 হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি।
গ্রামারের রেঞ্জ মানে কি? আমার টোটাল গ্রামারটার উপর মোটামুটি একটা ভালো দখল থাকতে হবে। বাংলায় কথা বলতে গেলে এমন কোনো না যে এই কটা ব্যাকরণ জানতে হবে না, আমাকে সব পুরো ব্যাকরণটাই কম বেশি জানতে হবে, ভালোভাবে ক্লিয়ারলি জানতে হবে। তো স্পিকিংয়ে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকিউরেসি, যে সর্বশেষ যে মানে মার্কিং ক্রাইটেরিয়া IELTS Speaking টেস্টে হচ্ছে grammatical range and accuracy. So আমি সব ধরনের গ্রামার উপর ভালো দখল থাকতে হবে। আমার রেঞ্জ, আমি কখনো সিম্পল সেন্টেন্সে কথা বলবো, কখনো কম্পাউন্ডে কথা বলবো, কখনো কখনো আমি কমপ্লেক্স সেন্টেন্সে কথা বলবো। সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স সব ধরনের সেন্টেন্স যেন ব্যবহার করি। আবার জোর করে করা যাবে না যে আমি জোর করে বেশি বেশি কম্পাউন্ড কমপ্লেক্স করছি না, যখন যেখানে যেটা দরকার। ঠিক আছে, তো আমরা সবাই ভালো থাকি, সাব্বির ভাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Thank you.
Thank you very much, have a nice time.
Thank you sir. আসসালামু আলাইকুম।